হ্যালো বন্ধুরা, আমার সেকেন্ড ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, এগুলো অর্কিড গাছ। আর তোমরা সবাই জানো, আমি এই কয়েকদিন আগেই গিয়েছিলাম সিকিম বেড়াতে। সেইখান থেকে কিছু অর্কিড গাছ কিনে এনেছি। যদি এরকম কুড়ি অবস্থায় আনিনি, গাছ অবস্থায় নিয়ে এসেছি। তা চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব যে এই গাছগুলো কিভাবে নিয়ে এলাম আর কেমন পড়লো, কেনই বা এত দূর থেকে নিয়ে আসতে গেলাম। এই যে গাছটা দেখছো, এটা হলুদ রঙের একটা গাছ। এই পুরো গাছটা একশো টাকার দাম নিয়েছে। এই গাছগুলো নিয়েছে পঞ্চাশ টাকা করে, যেটা দু তিনটে ব্রাঞ্চ সমেত আমাকে দিয়েছে। যদিও এইগুলো একটাও কিন্তু আমাকে গোছ হিসাবে দেয়নি, আমাকে কিছুটা কেটে কেটে দিয়েছিল গোড়া থেকে। আরো দুটো জিনিস শেয়ার করি, এগুলো আমি মূল নিয়ে এসেছিলাম, অর্কিডেরই মূল নিয়ে এসেছি। এই টবগুলোকে প্লিজ তোমরা ইগনোর করো, কারণ এগুলো আমি কেটে কেটে এরকম ভাবে টবগুলো আমি করি, কোনো কিছু ফেলি না, ঠিক আছে? যতই যাই হোক, এই মোটামুটি দেখো মূল থেকে মোটামুটি গাছ বেরিয়ে এসছে, ঠাকুর দয় সব গাছগুলোই আমার বেঁচে গেছে। এছাড়াও দেখো এই পারেও আরেকটা আছে, এগুলো সব হোয়াইট হাইব্রিড হোয়াইট কালারের লিলি। যখন ফুল হবে তখন তো শেয়ার করবো আবারই। যাই হোক, এইগুলো হচ্ছে আমার নিয়ে আসতে, আমি তো এমনি ঘুরতে গেছিলাম, সেই জন্য সেই ওখান থেকেই নিয়ে চলে এসেছি। আরো কিছু জিনিস দেখাই চলো। যেরকম এই পারে আমার আরো কিছু আছে, ব্যালকনিতে প্রচুর গাছ আছে, পরে একটা সময় দেখাবো। এই যে গাছটা আমি এরকম বড় অবস্থায় নিয়ে এসেছি, বড় অবস্থায় মানে এত বড় মাটি অবস্থায় নয়, মূল সমেত গাছ নিয়ে এসেছি। এই গাছটা, এই গাছটার দাম নিয়েছে দুশো টাকা, কারণ দুটো গাছ একসাথে আছে এবং এগুলো প্রত্যেক কটাই হাইব্রিড বড় আহ অর্কিড, ঠিক আছে। আর এর মধ্যে দেখো কিছু কলার খোসা আমি দিয়ে রেখেছি, সেগুলো শুকিয়ে গেছে। ওই পারেও দেখতে পাচ্ছ একটা মূল সমেত রয়েছে, ঠিক আছে, মূল সমেত একটা গাছ, যেটা মানে গাছটা এখানে হয়েছে, আমি মূলটা নিয়ে এসেছিলাম অ্যাকচুয়ালি। আর আরো একটা কথা বলি, এই যে জিনিসগুলো না, এই যে কালো প্লাস্টিক দেখছো, এরকম একটা কালো প্লাস্টিকের মধ্যে সমস্ত কিছু এক জায়গায় করে আমাকে একটু পাহাড়ের মাটি দিয়ে এগুলো আমাকে দিয়ে দিয়েছিল সুন্দর করে। চলো আরো কিছু জিনিস তোমার সাথে শেয়ার করি। এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলো আমাদের এখানে প্রচুর দাম, কিন্তু আমি ওখান থেকে নিয়ে এসেছি মাত্র পঞ্চাশ টাকায়। এছাড়াও দেখো এই পারে ওইদিকে আর একটা গাছ আছে, সেই গাছটাও এরকম পঞ্চাশ টাকায় নিয়েছি। এই গাছটা যেরকম পঞ্চাশ টাকা নিয়েছি, আর ওইদিকেও আর একটা গাছ আছে, সেটাও পঞ্চাশ টাকা নিয়েছি। এখানে এগুলো মোটামুটি প্রচুর দাম। এই যে গাছটা, এই গাছটাও পঞ্চাশ টাকায় নেওয়া। এই গাছগুলো এখানে কিন্তু প্রচুর দাম, যাই বলো, যারা একটু কলকাতার দিকে থাকো তারা জানো। আরো একটা গাছ দেখো, এই একটা গাছ, এগুলো মোটামুটি এটা নিয়েছে একশো টাকা, আর ওই দুটো নিয়েছে পঞ্চাশ টাকা করে। এবার যেগুলো বলি, এগুলো আমি নিয়ে আসতে পেরেছি এই কারণেই, তার কারণ হচ্ছে আরো লিলি ফিলি গুলো এনেছিলাম এখানে, যেগুলো এখন দেখাতে পাচ্ছি না, অন্ধকার হয়ে গেছে। এই প্লাস্টিকের মধ্যে করে আমাকে সমস্ত মূল ফুলগুলো নিয়ে সবকিছু নিয়ে এখানে দেখবে একটা ব্যাগ ইয়ে আছে তোমার, বক্স টাইপের আছে, বক্সের মধ্যে করে দিয়ে আমাকে দিয়ে দিয়েছে। চলো ব্যাক বক্সটা দেখাই, দেখতে পাবে কিনা জানি না। এই এই যে বক্সটা, এই বক্সটার মধ্যে করে সুন্দর করে দিয়ে এগুলো দিয়ে দিয়েছে। এইগুলো এবার আমি আমার মতো করে এনে আমার টবে করে হোক এতে করে হোক বসিয়েছি। আর ভগবানের দয়া দেখো অলরেডি কুড়িও এসে গেছে, আর অলরেডি ফুল ফোটা শুরু শুরুও হয়ে গেছে। তা আশা করি যদি অনেক হয় তোমাদেরকেও আমি খুব কম দামে দিতে পারবো, ঠিক আছে। আর এগুলো আরো কিছু জিনিস যেগুলো হয়, এগুলো বসাতে এমন কিন্তু কিছু লাগে না। মেন যে জিনিস লাগে কাঠকয়লা, কিছু আহ এর খোসা, নারকেলের খোসা এবং অল্প একটু মাটি হলেই হয়ে যায়। এরা খুব ভালো সুন্দরভাবে কিন্তু বাড়তে থাকে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আবার পরে দেখা হবে।